তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড, বহুদিন পর ভিডিও আবার নিয়ে চলে আসলাম নতুন একটা। আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, কারণ এই ভিডিওটাতে তোমাদের অনেক কিছু দেখানোর আছে। তো যাই হোক, প্রথমে আমি তোমাদের দেখাচ্ছি, চলো, যে এই যে দেখতে পাচ্ছ পাঁচটা কৌটো এনেছি। তো এটা হচ্ছে কেন এনেছি, আর যা পড়েই গেল, কি বলো তো, একদম পরপর সাজিয়ে দেখাতে মানে ছিলাম তোমাদের, তো পড়েই গেল। যাই হোক চলো, এখন আমি তোমাদের একটা একটা করে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ পাঁচটা কৌটো এনেছিলাম। এটা কিসের জন্য এনেছি সেটা আগে বলি। ফ্রিজ, তোমরা জানো আমি ফ্রিজ কদিন আগে কিনেছি। তো ফ্রিজে না মাছ ফাছ রাখতে ভীষণ অসুবিধা হয়ে যায়, বাটি টাটি সেরকম একটা ছিল না। আর এই বাটিগুলো এতটা হার্ডি, তোমাদের কি বলবো, ভীষণ কিন্তু মজবুত বাটিগুলো। যাই হোক, মাছ মাংস রাখার জন্য আমি পাঁচটা সাইজের বাটি নিয়ে এসেছি। এখানে কিন্তু পাঁচটা সাইজের বাটি আছে, সব এক সাইজের না, দেখতে একই রকম কিন্তু আলাদা আলাদা সাইজ। তো এই বাটিগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, এতে কি হবে, ফ্রিজে মাছ মাংস রাখতে বেশ সুবিধা হবে, যেহেতু পাঁচটা বাটি পাঁচটা সাইজের আছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু দোকানের, একদম মেলার না, তোমরা সবাই জানো মেলা থেকে একদম কিনি না। যাই হোক, এগুলো দোকানের কিন্তু। তো এই যে দেখো পাঁচটা এই যে বাটি কিনেছি আমি, এর সাথে তোমার আরও কিনেছি জিনিস। তো ছটা হচ্ছে প্লেট কিনেছি, তারপরে দুটো হচ্ছে ঢাকুন কিনেছিলাম তার দুদিন আগে, সেটা আর কি যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করলাম না, তো অন্য সময় খাবার ঢাকার সময় শেয়ার অবশ্যই করব। তো যাই হোক, এখন তোমাদের সাথে আমি যে চাউমিন খাওয়ার ছটা প্লেট কিনেছি, চলো আগে দাঁড়াও সেইটা আগে শেয়ার করি তোমাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছ স্টিলের প্লেট, অ্যাকচুয়ালি কী বলো তো, মেলা থেকে আগে অনেক প্লেট কিনতাম চাউমিন খাওয়ার জন্য প্লাস্টিকের। তো কী বলবো, ওগুলো না দুদিনও যেত না, ইউজ করতে পারতাম না, ফেটে যেত, আপনা আপনিই ফেটে যেত। মেলার কাপ এখন বলতে গেলে এগুলো একদমই পুরো টোটালি বাতিল করে দিয়েছি। তো এখন এই যে আমি স্টিল কিনে নিয়ে এসেছি, অনেক দিন ধরেই ইচ্ছে করছিল যে স্টিলের প্লেট কিনবো চাউমিন ঠাউমিন খাওয়ার জন্য, তো ওই কারণেই ফাইনালি আজকে কিনলাম। এতদিন ওইগুলো যখন ফেটে গেছিলো তারপরে আমি কিসে খেতাম বলো তো, ওই থালা বাটি টাটিতে খেতাম আর কি চাউমিন। তো অনেক দিন ধরে স্টিলের প্লেটগুলো কিনবো কিনবো একটা মানে ভাবনা ছিল। যাই হোক, এই যে ফাইনালি হলো। সত্যি সংসারে জিনিস করতে যে আমার কতটা ভালো লাগে আমি সেটা তোমাদের বোঝাতে পারবো না, তাও যদি নিজে কষ্ট করে করি, সত্যি তিল তিল করে একদম গড়ে তুলছি আমার সংসারটাকে। আর এদিকে দেখো দুটো হেয়ারব্যান্ড কিনেছি, একটা হেয়ারব্যান্ড ছিল আগে মেয়ে ভেঙে ফেলেছে, সেম হেয়ারব্যান্ড আর কি। তো তারপরে আবার এই যে দুটো কালারে কিনে নিয়ে এসেছি, একটা কমলা একটা হচ্ছে পিঙ্ক কালার। এবার মেয়ে একটা নিলে নেবে আর একটা আমার। তো এই হচ্ছে কেনাকাটা আজকে করে নিয়ে এসেছি। আর দেখো এই জিনিসগুলোকে না আমি বারবার শুধু দেখি, আমি নিজে কষ্ট করে এই জিনিসগুলো করছি জানো তো, তিল তিল করে গড়ে তুলছি এক একটা জিনিস, কতটা কষ্টে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা সময় গেছিলো যখন আমার একটা মানে যে রান্না করে খাবো যে একটা বাসন তাও ছিল না। আজকে আমার বলতে গেলে ঠাকুরের আশীর্বাদে অনেকগুলোই বাসন হয়েছে, তার সাথেও টুকটাক আরও এক্সট্রা কত জিনিস হচ্ছে। সত্যি এগুলো আমার যে কতটা ভালো লাগে। আর নিজের কষ্ট করে যদি কোনো জিনিস করা হয় নিজের, তো সেটা যে কতটা ভালো লাগে সেটা আশা করি সবাই জানো, তাই না বলো? নিজে কষ্ট করে কোনো জিনিস করলে সেটার একটা মূল্যটাই অন্যরকম থাকে। আর ভাগ্যিস এতদিন কিছু ছিল না, সবার থেকে যা পেয়েছি সেইটা থেকে আর কি শিখেছি নতুন করে বাঁচতে, বুঝলে তো? এটাই হচ্ছে ব্যাপার, ভেঙে পড়িনি কখনো। তো এই যে দেখো, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাও দেখিয়ে দিলাম, কালারটা ঠিক এইরকম আছে। কেমন হয়েছে বলো। তারপরে যাই হোক, বিকেলবেলা চলে গেছিলাম একটু বাজারে কেনাকাটা করতে। সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে কিছু কেনাকাটা করব, অল্প কিছু। আর দেখো ভিড় কি, মানে কি বলবো, মর্মান্তিক ভিড় হয়েছে। ঠাকুরনগরে এমনিতেই সবসময় প্রচুর প্রচুর ভিড় থাকে। তো তারপরে চলে গেলাম এই যে হাটে, হাটে এবার ঢুকবো, দেখা যাক এখান থেকে কি কি কেনা যায়। তো ফাইনালি আমরা অনেক কিছুই কেনাকাটা করে তারপরে এই যে এখন ঘুগনি খাচ্ছি, কষ্ট হয়ে গেল। আর আমি একাই ঢুকেছিলাম, তোমাদের দাদাভাই মানে গেট পড়েছিল বলে আমি হেঁটে চলে এসেছিলাম, ওর ভ্যানেই এসেছিলাম। তারপরে গেট পড়েছিল বলে আমি আবার হেঁটে গেলাম, আর ও আবার ওই গেটটা আস্তে আস্তে ক্রস করে ওই মাঠে আর কি ভ্যানটা নিয়ে এরকম বসছিল। তো বসে এবার আমিও মার্কেটে চলে গেছি, কেনাকাটা করেছি। আর ও তোমাদের দাদাভাই একদমই ঘুরতে চায় না, মেয়েকে নিয়েও বসেছিল, মেয়েও ছিল। তো তারপরে এই যে দেখো এখানে অনেক কিছু খাওয়া খাই হচ্ছে, মোমো, আইসক্রিম, ঘুগনি তোমরা দেখলে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে মেয়েরা তর মোটে সহ্য হয় না, তোমাদের কি দেখাবো, তার থেকে দেখো পরেই নিয়েছে, একেবারেই শেয়ার করা যাক। তো মেয়ের জন্য এই ড্রেসটা কিনে এনেছি, বাকিটা তোমাদের কাল দেখাবো। তো ফ্রেন্ড, এটা হচ্ছে মানে পরের দিনের ভিডিও, তোমরা দেখলেই বুঝতে পারছো। পরের দিন আমি কি করেছি, সকালবেলা সমস্ত কাজবাজি করে নিয়েছি, নিয়ে রান্নাবান্নাও কমপ্লিট। তো পাশে একটা দিদিভাইকে বললাম যে আমার চুলটা একটু কেটে দিতে, কারণ ডগাটা এতটা লিকলিকে হয়ে গেছে। তো আমি প্রায়ই কাটি, এই বাড়িতে পুজোর সময় গিয়েও কেটেছি একটা বৌদির কাছে, আবার লিকলিকে হয়ে গেছে। মানে আমার চুলটা ভীষণ তাড়াতাড়ি বাড়ে, তো এই কারণে একটুখানি জাস্ট ডগাটা সমান করে দিতে বললাম, তো সমান করে দিল ডগাটা। এবার বেশ ভালো লাগছে। কি বলতো, ডগাটা যদি একটু লিকলিকে হয়ে যায় না, তাহলে মানে চুল ভীষণ জট পাকে, তো ওই কারণেই একটুখানি কেটে দিলাম। এবার মোটামুটি ভালো লাগছে আমার, মাথাটাও একটু হালকা হালকা লাগছে। পয়লা বৈশাখে তোমরা কে কে কেনাকাটা করলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার সামান্য কিছু কেনাকাটা আমি অবশ্যই তোমাদের এই ভিডিওটাতে আমি দেখাবো লাস্টে, তো তোমরা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে, কারণ যখন যখন আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগেই পৌঁছে যাবে। আর যারা করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, আমার এভাবেই সাথে থেকো। তো যাই হোক, তারপরে চুলটা কেটে চলে আসলাম আমি বিছানাটা তুলতে, মানে তুলতে না আর কি, সরি, বিছানা চাদরটা নিতে। তো চাদরটা ধুয়ে দেবো, ভীষণ ধুলো, দেখো কীরকম ধুলো। কাল যেহেতু পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে তো সুন্দর সব কিছুই নতুন আমরা পরবো। তো খাটটা তো নতুন চাদর দিতে পারছি না, তবে ধোয়া চাদর একটা দিতে পারছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। দুদিন পরপরই চাদর চেঞ্জ না করলে আমার একদমই ভালো লাগে না, এত ধুলো ধুলো লাগে, বুঝতেই পারছো, দেখালাম তোমাদের। যাই হোক, বিছানাটা কমপ্লিট করে এবার তোমাদের চলো একটু দেখিয়ে দিই পয়লা বৈশাখের কেনাকাটা। এটা তো দেখালামই তোমাদের আর কি, যে এটা হচ্ছে মেয়ের জামা, একদম কাপড়ের মধ্যে নিয়েছি, সফট ভীষণ। আমার কাপড়ের মধ্যে জামাগুলো একটু ভালো লাগে বেশি ওই চুমকি চামকার থেকে। তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য কিনেছি দুটো গেঞ্জি, এই একটা গেঞ্জি স্যান্ডো, আর হচ্ছে এই যে একটা গেঞ্জি, এটা হচ্ছে কি কালার বলো তো, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের গেঞ্জি। তো এই গেঞ্জিটাও খুব সুন্দর, কাপড়টা ভীষণ সফট, হেভি মানে আমার লেগেছে। তো যাই হোক, এই জিনিসগুলো আমি কিনি সবসময় পছন্দ করে। তোমাদের দাদাভাই হাটে যেতেও চায় না, বাজারেও যেতে চায় না, দোকানেও যেতে চায় না, ও নিজের জন্য কিছুই কিনতে চায় না। ওই আমি যা কিনে দিই তাই পরবে, মানে পছন্দ করে যেটাই কিনে দেবো সেটাই পরে। তো তারপরে যেটা হচ্ছে মেন, এই যে দেখতে পাচ্ছ আমার জন্য একটা কুর্তি কিনেছি, এটাই ব্যাস। পয়লা বৈশাখের হচ্ছে এই সামান্য কিছু কেনাকাটা আমাদের, ঠিক আছে। এই কুর্তিটা দেখো, মানে অরেঞ্জ কালারের ফুল সাদার মধ্যে, কুর্তিটা আমার বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এবার তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সামনে সেলফি ক্যামেরা করছি তো কেমন যেন কালারটা একটুখানি ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে ভিডিওটা। যাই হোক চলো পরে তারপরে আমি তোমাদের সাথে আবার শেয়ার করবো।
চলো ফ্রেন্ড, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকেই জানাই শুভ নববর্ষ, নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল বন্ধুদের জানাই। আর এদিকে দেখো আমি পয়লা বৈশাখের দিন ঘরের মধ্যে লাড্ডু দিয়ে পুজো দিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না সিংহাসনটা দেখতে। যাই হোক, এরপরে পুজোটা দিয়ে আমি চলে আসলাম একটুখানি সাজুগুজু করতে। এখন একটু রেডি হব, রেডি হয়ে একটুখানি বের হব। আর কোথায় যাব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। যাই হোক, পয়লা বৈশাখের দিন একটু ঘুরতে না গেলে চলে। তো যেই কুর্তিটা নিয়েছি সেটা আজকে পরে তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। তো চলো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে এই যে দেখো, এই যে মাতৃভূমি পার্কে এসেছি। আমাদের ঠাকুরনগরে নতুন পার্কটা হয়েছে, বেশ 2 বছরই প্রায় মনে হয় হয়ে গেল, এখন অবধি আসতে পারিনি। তো মেয়ে প্রত্যেক দিনই ভীষণ বায়না করে, ফাইনালি আজ চলেই এলাম। আর এদিকে এসেই দেখো আমি কী পরিমাণে দোল খাচ্ছি, তারপরে এই যে ঘুরে বেড়াচ্ছি। বেশ ছোটোখাটোর মধ্যে না পার্কটা খুব সুন্দর, আমাদের বাড়ির থেকে খুব দূরে না, আমরা হেঁটেই চলে এসেছি, মাত্র 10 মিনিটের পথ হবে আর কি হাঁটা। যাই হোক, পার্কে ঘুরতে কিন্তু আমি বড্ড ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি। সত্যি কথা বলি তোমাদের, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, এত সুন্দর আরও মানে জায়গাটা লাগে, পার্ক বলতেই খুব সুন্দর লাগে। তো তারপরে এদিকে দেখো এই সাইডটাও এতটা সুন্দর, এখানেও একটুখানি ভিডিও শ্যুট নিয়ে নিলাম। তো যাই হোক, এই যে দেখো কুর্তিটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিই, এই যে এরকম হয়েছে, তো পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওর সাথে তোমরা থাকবে সব সময়, আমি এটাই বলবো।
আর এই পেছন সাইডটা একটুখানি দেখো কি সুন্দর ঘর বানিয়েছে, পুরো মনে হচ্ছে না যে মাটির ঘরের উপরে খড়ের ছাউনি। সুন্দরবনে এই ঘরগুলো না প্রচুর ছিল একটা সময়, জানো তো, যখন আমি আজ থেকে 15 বছর আগে গেছিলাম ওইখানটায় বেড়াতে। ওইখানটা আমার কাকা বাড়ি, আর 6 মাস প্রায় আমি ছিলাম কিন্তু। যাই হোক,
এগুলো কিন্তু মাটির না, সিমেন্ট দিয়েই তৈরি রং করে।
তো দেখো ওই দিকটা একটুখানি শ্যুট নিয়ে চলে এলাম। এই দিকটা এসে দেখছি আমার মেয়ে, কি বলবো তোমাদেরকে, মানে বাঘের পিঠে উঠে ই করে মানে যে কি করছে, বিদিখিস্তি অবস্থা। তারপরে কি জানো তো, একটা ফটো তুলতে চায় না ঠিকঠাক মতো, প্রচণ্ড কষ্ট করতে হয় ওকে একটা ফটো তোলানোর জন্য। দেখো শুয়ে পড়ছিল।
তারপরে আমরা পার্ক টার্ক ঘুরে এখন হচ্ছে রাত হচ্ছে 9টা বাজে। 9টার সময় আমরা আশ্রমে এসেছি। আর তোমরা সবাই জানো পয়লা বৈশাখে আমাদের এখানে আশ্রমে প্রচুর অনুষ্ঠান হয়, সেখানেই বসে আছি।